প্রায় মাঝে মধ্যে সকালবেলা নাস্তা করা হয়, কিন্তু বেশিরভাগ সময়ই আমার সকালে নাস্তা করা হয় না। তো আজকে অনেক খিদা দিচ্ছিল, যার জন্য একটা ডিম সিদ্ধ করে খাইয়ে নিলাম।
দুই
দিন ধরে প্রচুর ঠান্ডা পড়ে, এর ভিতরে তো গোসল করা সম্ভবই না। কালকে তো গোসল করি নাই, তো আজকেও তো গোসল না করলে একবারই হইব না, ভালো লাগবো না শরীরের ভিতরে। যার কারণে আমি আগে গরম পানি বসায় রাখছিলাম, তো গোসল করে সাইডে আসছি রান্না করতে। আলু দিয়া টমেটো দিয়া মলা মাছ চচ্চড়ি করবো, যার জন্য আমি আলু টমেটো পেঁয়াজ আগে একসাথে কাইটা রেখে গেছিলাম। তো এখন আইসা বাস বসায় দিতেছি। আমি কিন্তু চুলা ধরাই নাই এখনও, কেউ আবার ভাববেন না যে আমি চুলা ধরাই, চুলার ভিতরে এটা করতেছি। চুলা ধরাই আমার গরম করাই কিছুতেই হাত দিয়া ধরা সম্ভব না। তো এটার ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা একটু, আর হচ্ছে মাছ দিয়া সয়াবিন তেল দিয়া খুব ভালোভাবে মিক্স করে নিছি। এরপর আমি আমার হাতে থাকা মশলাগুলার সাথে একটু পানি দিয়ে আমার হাতটা ধুইয়া পরিমাণ মতো পানি দিয়া বসায় দিমু এটাকে জাল দিতে। এর সাথে আমি সিম দিয়া ধনিয়া পাতাটা ভর্তা করবো, তো তার জন্য আমি সিমগুলাকে কাইটা নিছি। এখন আমি ধনিয়া পাতাগুলোকে একটা একটা করে খুব ভালোভাবে বাইসা নিছি। তো ধনিয়া পাতাগুলোর সাথে অনেকগুলা মানে ঘাস পাতা ছিল, যার কারণে একটা একটা করে বাইসা নিতে হয়েছে। ভাবলেই অবাক লাগে, এক সময় আমার বাবা প্রচুর এই ধনিয়া পাতা লাগাইতো, তো আমার মা একটা একটা করে পাতা বাইসা মানে গাছ অনেক বড় হয়ে যেত, যার কারণে পাতা বাঁচলে নাকি গাছটা সরাইতো, তো ধনিয়ার গাছটা মোটা তাজা কিংবা বড় হইতো, তখন ধনিয়ার ফুল ভালোভাবে ফুটতো, যার কারণে আমার মা প্রতিদিন বাইসা বাইসা দিত, আমার আব্বু সকালবেলা বিক্রি করতে নিয়ে যেত। তো এখানে আমি ধনিয়া পাতার ভিতরে রসুন ছিলা দিছি, রসুনের পরিমাণ একটু বেশি করে দিম, যে কোনো ভর্তার ভিতরে রসুন একটু বেশি দিলে ভালো লাগে। তো এর ভিতরে আমি এই তরকারি হয়ে গেছে, এটার ভিতরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে একটু নাড়ায় চাড়ায় নিছি। একটু ঝোল রাখবো, যেহেতু দুইজন মানুষ, আর কিছু করুম না, শুধু ভর্তার এটা ঝোল জাতীয় কিছু করুম না, তার জন্য এটার ভিতরে হালকা একটু ঝোল ঝোল রাখলাম। তো এদিকে আমি এগুলো আমি চুলায় বসাই দিলাম সিদ্ধ সিদ্ধ বসাই এদিকে মেয়েরে আইসা পড়লাম ভাত খাওয়াইতে। তো এক ফাঁকে যায় দেখি ওটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু সরিষা তেল দিয়ে খুব ভালোভাবে টাইলা নিব। তো আমি একটু খুচুন দিয়া গুতায় গুতায় নিছিলাম, যেহেতু এটা এখনই ভর্তা ভর্তা হয়ে জায়গা। তো এরপর আমি এই যে পাটার ভিতরে ভর্তা করে নিলাম। যে কোনো ভর্তার সাথে আমার কাঁচা পেঁয়াজটা দিতেই হবো, কাঁচা পেঁয়াজটাই আমার কাছে মনে হয় যে ভর্তার আসল মজা। আর কেউ আপনারা এই ভর্তাটা এইভাবে না খাইলে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এই ভর্তাটা অনেক অনেক মজা হয় এইভাবে করলে।